কুড়িগ্রামে কলেজ শিক্ষকের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ করেন এক ছাত্রী। এতে শিক্ষককে কলেজে ঢুকতে নিষেধ করা হলেও ভুক্তভোগীকে করা হয় বহিষ্কার। এতে পড়ালেখা অনিশ্চিত হয়ে পড়েছে ওই ছাত্রীর। সংশ্লিষ্টরা বলছেন, এটি কলেজ কর্তৃপক্ষের উদাসীনতা। গোলাম মাওলা সিরাজের রিপোর্ট।
কুড়িগ্রামের ভুরুঙ্গামারী মহিলা ডিগ্রি কলেজের ইংরেজির খণ্ডকালীন শিক্ষক হাবিবুল্লাহ খোকনের সাথে প্রেম হয় এক ছাত্রীর। বিয়ের প্রতিশ্রুতি দিতে আরও গাঢ় হয় সে সম্পর্ক। কিন্তু হঠাৎ করেই হাবিবুল্লাহ বিয়ে করেন অন্যত্র। এরপর ওই শিক্ষকের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ করেন ভুক্তভোগী ছাত্রী। তদন্ত কমিটি দুজনের সম্পৃক্ততার প্রমাণ পাওয়ায় কলেজ থেকে অভিযুক্ত শিক্ষক ও ছাত্রীকে বহিষ্কার করে। ভুক্তভোগী ছাত্রীর শাস্তির বিষয়টিকে অন্যায় বলছে তার পরিবার।
উনি স্যার হয়ে যে আমার সাথে অবৈধ সম্পর্ক করছে, এর জন্য আমি বিচার চাই এবং আমি আমার ছাত্রত্ব ফেরত চাই।
প্রতিষ্ঠানকে যখন অবহিত করা হলো, তখন প্রতিষ্ঠানের পক্ষ থেকে এখানে শিক্ষকেরা, বাকি শিক্ষক এবং প্রতিষ্ঠানের প্রধান মিলেই যে বিচারটা সমাধান করলো, তাতে মেয়েটাকে শাস্তিস্বরূপ ব্যবহার করা হয়েছে।
তার অপরাধের প্রমাণিত পাওয়ার পরে আমরা ওই চুক্তিভিত্তিক শিক্ষককে আমরা বহিষ্কার করে দিয়েছি। আর মেয়েটি যাতে কোনো সমস্যা না হয় এই জন্য তার পরীক্ষা যেহেতু ক্লাস বর্জন ছিল, আমরা বলছি যাতে ক্লাস না করে পরীক্ষা দিতে পারবে, এ ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছি।
তবে ওই ছাত্রীর শিক্ষা জীবন যেন নষ্ট না হয় সে বিষয়ে পদক্ষেপ নেয়ার আশ্বাস দিয়েছেন জেলা শিক্ষা কর্মকর্তা।
আসলে বিষয়টা খতিয়ে দেখার বিষয়। আমি আশা করি এটি খুব শীঘ্রই আমি দেখব।
ছাত্রত্ব ফিরিয়ে পাওয়া সহ সুবিচারের আশা ভুক্তভোগী ও তার পরিবারের। Golam Molla Siraj, channel 24, Kurigram.